Sucharita Debnath, বাড়ি বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহারে। 2 বছর আগে ধরা পড়ে কিডনি সমস্যা। তখন ভারত গিয়ে 7 লাখ টাকা খরচ করে চিকিৎসা নেন। এরপর থেকে সপ্তাহে 2 বার নওগাঁ আধুনিক সদর হাসপাতালে ডায়ালাইসিস সেন্টারে চিকিৎসা নিচ্ছেন তিনি। পাশের জেলা হওয়ায় যাতায়াতে নেই ভোগান্তি, চিকিৎসাও ভালো।
2 বছর আগে আমার কোমরে ব্যথা, ওখান থেকে আমি ইন্ডিয়াতে যাই, যাওয়ার পর আমার ধরা পড়ে যে আমার কিডনি প্রবলেম। তারপরে ওখানে আমার ডায়ালিসিস শুরু হয়। শুরু হওয়ার পরে কিছুদিন পর আমি এখানে এসে এখানেই করছি। তারপর থেকে তাছাড়া ভাইয়ারা অনেক হেল্পফুল। আমার বাসা থেকে কেউ আসে না, আমি একা আসি, সেক্ষেত্রে অনেক টেক কেয়ার করে আপুরা।
শুধু সুচরিতা নয়, চিকিৎসা নিচ্ছে নওগাঁ ও আশপাশের জেলার রোগীরাও। অল্প খরচে ভালো সেবা পেয়ে খুশি তারা।
এখানে আছে ভালোই, মোটামুটি সবই সেবা ঠিক মতন করে। খালি একটাই সমস্যা মনে হয়, ডাক্তার নেই এখানে।
এখানে কত সুবিধা, যাতায়াতটা সুবিধা, আমি বাড়ির কাছে পেয়েছি একটা সুবিধা, ভালো একটা। এখানে ইয়াটা ভালো, ডায়ালিসিসটা ভালো।
আমাদের মেশিন বাড়ানো হোক, পাশাপাশি জনবল বাড়ানো হোক, এই রুগীগুলোর যাতে সুব্যবস্থা করা হয় তার জন্য যেন ডাক্তার নিয়োগ দেওয়া হয়।
সেবার মান ভালো হওয়ায় হাসপাতালে দিন দিন বাড়ছে কিডনি রোগীর সংখ্যা। কিন্তু সেই অনুপাতে যন্ত্রপাতি ও জনবল না থাকায় সেবা দিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
সেবার মান আমাদের অনেক ভালো এখানে, যার কারণে পাশের জেলাগুলো থেকে এখানে রুগী আসে। আমাদের নওগাঁ জেলার তো আছেই, যার কারণে আমাদের মেশিন যদি আরও বাড়ে এবং আমাদের পজিটিভ মেশিন যদি আসে, তাহলে রুগীদের পর্যাপ্ত সেবা দেওয়ার ব্যবস্থাটা আমরা করতে পারব।
রুগী যে হারে আছে ডায়ালাইসিস করার জন্য, সেই তুলনায় আমাদের মেশিন সংখ্যা কম। নওগাঁর যে জনগণ, প্রায় 11টা থানা পার্শ্ববর্তী জয়পুরহাট, বগুড়া থেকে যে পরিমাণ রুগী আসে, সেই হিসাবে আমাদের সকল মেশিনই আরও বাড়ানো দরকার। এটা একটা প্রয়োজন। আরেকটা হচ্ছে আমাদের হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস পজিটিভ মেশিনের খুবই জরুরি দরকার। আর আরেকটা হচ্ছে এটা চালানোর জন্য আমাদের ম্যান পাওয়ারও দরকার।
2012 সালে মার্কেন্টাইল ব্যাংক ফাউন্ডেশনের সৌজন্যে হাসপাতালে 5 শয্যা বিশিষ্ট Abdul Jalil homeo dialysis centre চালু করা হয়। চালু হওয়ার পর 2019 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ৮,৪২১ জন রোগী সেবা নিয়েছেন। Hasan Mehedi, Maasranga news desk.